আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস চলতেছে, তো দেখা যাইতেছে সমাজের অনেক মানুষ, অনেক অসহায় গরিব মানুষ, তারা শুধু ইফতারে শুধু পানি না হয়তো কিছু মুড়ি, টাকার অভাবে না খেজুর দিয়ে ইফতার করতে পারতেছে, না কোনো ফলমূল তেমন কোনো কিছু ক্রয় করতে পারতেছে। তো আশা করি আমার ফেসবুক বন্ধু বান্ধবী সবাইকে, ভাই বোন সবাইকে, আপনারা গরিবের পাশে দাঁড়ান, কিচ্ছু না পারেন 50 টাকার খেজুর কিনে দেন, অনেক অনেক সওয়াব পাবেন, অনেক অনেক দোয়া করবে আপনাদের জন্য। তো আশা করি গরিবের পাশে দাঁড়াবেন, অসহায়দের সহায় করবেন। আসসালামু আলাইকুম।
مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت 7 سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم.
जो लोग अपना माल अल्लाह की राह में खर्च करते हैं उनके माल की मिसाल उस दाने की सी है जिससे 7 बालें उगें और हर एक बाल में 100-100 दाने हों।